আসসালামু আলাইকুম, Kohinur's Cuisine সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আমি কলই শাক বা খেসারি শাক আমি ভাজি করে নিব। আজকে আমি আপনাদের সাথে তিনটা রেসিপি আমি শেয়ার করব। প্রথমে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে আমি ভেজে নিয়েছি পেঁয়াজ। এবার আমি শাকটা দিয়ে দিলাম। আমি শাকটা উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিয়েছি। আজকে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারা একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমার ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আজকে আপনাদের সাথে তিনটা রেসিপি আমি শেয়ার করব। আমি কলই শাক ভাজি আর ছোট ঝাটকা ইলিশ মাছ টমেটো দিয়ে ভুনা আর ডাল ভুনা, আমি তিনটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার দুপুরে খাবারের জন্য আজকের মেনু। আমি শাকটা ভাজি করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার মাছটা আমি ভেজে নিব। এই মাছগুলো আমার মেয়ের পছন্দের মাছ। মাছগুলো ভেজে নিয়ে আমি তরকারিটা বসিয়ে দেব। আজকে আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি মাছগুলো ভেজে নিয়েছি। এই মাছগুলো আমার মেয়ের অনেক পছন্দের মাছ, তাই আমি আজকে রান্না করে নিলাম। এভাবে আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। এবার আমি রান্নাটা বসিয়ে দেব। আমি চুলোতে প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এভাবে আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। আমি পেঁয়াজগুলো ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ। দিয়ে আদা রসুনটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি ভেজে নিচ্ছি।
হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি মশলাটা একটু ভেজে নিয়েছি। এবার অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। পানি দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নেব। অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে টমেটো ভালোভাবে একটু কষিয়ে নেব। টমেটোটা কষানো হয়ে গেছে। এবারে আমি একটু নাড়াচাড়া দিয়ে ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানিটা দিয়ে দিলাম। আমি মাছগুলো দিয়ে দিলাম। ঝোলের পানিটা ফুটে উঠেছে। আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি একটু মাখা মাখা হয়ে গেলে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। মাছটা একটু ঝোলের পানিটা মাখা মাখা হয়ে গেছে। এবার আমি ধনিয়া পাতা দিয়ে আর একটু চুলায় ফুটিয়ে নিব ভালোভাবে, যাতে ঝোলটা গা মাখা গা মাখা হয়। দেখুন কত সুন্দর আজকে তরকারিটা হয়েছে, অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক দারুণ হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন। আজকে আমি ডাল ভুনা তৈরি করলাম। আমি প্রথমে ডালটা ধুয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে বসিয়ে দিয়েছি। ডালটা ফুটে গেছে। এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে একটু ফুটিয়ে নিব। ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে আমি ফুটিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে ফেলবো। আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দুপুরের মেনুতে ডাল ভুনা, শাক ভাজি, মাছ ভুনা করলাম। আল্লাহ হাফেজ।